আসসালামু আলাইকুম, আদাব, শুভ দুপুর। আপনারা দেখতে পাচ্ছেন আমার চাউলের বস্তা খোলা। এখানে আমরা আমাদের ক্ষেতে কিছু বিরন ফলিয়েছিলাম। আজকে ঈদ পরবর্তী 2-3 দিন পর আমার হাজব্যান্ড বলতেছে চালগুলা কি নষ্ট করবা, একটু বিরন ভাত রান্না করো। তাই আজ বিরন ভাত রান্না করতে আসলাম এবং এটি আপনাদের সাথে শেয়ারও করলাম। আমার ছেলে বিরন ভাত খেতে ভালোবাসে। আমি আগে ভালোবাসতাম না, এখন ওদের দেখা দেখি আমিও শিখে গেছি। মোটামুটি বিরন ভাত আমাদের সবারই ভালো লাগে। একেবারে বাবা মা, ভাই বোন, কলিগ সবারই মানে বিরন ভাতটা অনেক পছন্দ। আমি যতটুকু দেখলাম। আজকে বিরন ভাত রান্না করব। চালগুলো নাকি নষ্ট হয়ে যাচ্ছে, সেই কথাই বললেন আমার হাজব্যান্ড। তাই আমি বিরন চালটা নিয়ে নিলাম এবং এটা এখন ধুবো। এর মধ্যে আবার চাউলের পানি নাকি গাছের সার, তাই চালগুলো ধুয়ে এর পানি লেবু গাছের চারায় দেব, তাই ধুয়ে নিচ্ছি। যখন চালগুলো নতুন ছিল অনেক সুন্দর ছিল, একটু পুরাতন হয়ে গেছে, তাই একটু কালশিটে ভাব চলে আসছে। তো বিরন চালগুলো ধুয়ে নিচ্ছি। লেবু গাছের গোড়ায় দেওয়ার জন্য। দেখেন কি পরিমাণ ময়লা বেরিয়েছে, এটা নাকি পুষ্টি। বিরন ভাত রান্না করতে হলে প্রথমে চাল চুলায় গরম করে নিতে হয়, তারপরে বিরন ভাত চালটি দিতে হয়। এটাই নাকি বিরন ভাত রান্নার নিয়ম। চালটাও ধুয়ে নিলাম, একটু পানি ছড়িয়ে নিচ্ছি। পানিটা যখনই ফুটে উঠবে তখনই চালটা দিয়ে দেব।
এটা উতরে উঠলো, চালটা দিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম। একটু চালটা একটু নাড়িয়ে নিচ্ছি। একটু সময় ফুটিয়ে ভাতের মারটা ঢেলে নিলে প্রস্তুত হয়ে যাবে বিরন ভাত। ভাতটা ফোটাতে ইন্ডাকশনটা অন করলাম। এখন ভাতের মারটা ঢেলে নেব। ইন্ডাকশনে কম হিটে বসিয়ে রাখলাম, তারপরে সুন্দর বিরন ভাত হয়ে যাবে।